ভদ্রতার আড়ালে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর ব্যক্তি কার্ল ডেনকে। শহরের মানুষ যার নম্রতার দয়া দেখে তাকে ফাদার ডেনকে বলে ডাকত। সেই ডেনকের বাড়ির অন্ধকার কোণে চলত মরণ খেলা। মানুষ হত্যা করে মাংস রান্না, চামড়া দিয়ে দড়ি বানানো আর বাজারে বিক্রির ভয়ঙ্কর নেশা চালিয়ে গিয়েছিল টানা পনেরো বছর। কেমন করে এই নারকীয় ঘটনা বছরের পর বছর লোকচক্ষুর আড়ালে থেকে গেল? চলুন জানি কার্ল ডেনকের শিউরে ওঠার মতো লোমহর্ষক কাহিনী। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে তৎকালীন Germany র মুয়েন্স্টাবার্গে বসবাস করত কার্ল ডেনকে। মানুষের কাছে যে পরিচিত ছিল এক আপদমস্তক ভদ্রলোক হিসেবে, কিন্তু এই লোকটির ছিল এক ভয়ঙ্কর নেশা, মানুষের মাংস রান্না করে খাওয়া। কার্ল ডেনকের জন্ম আঠারোশো সত্তর সালের দশই আগস্টে ওবেরকুনজেন্ডরে, আজ যেটা ক্যালিনয়েস গোন্ড নামে পরিচিত। দশ বছর বয়সে সে পরিবারের সাথে মুনস্টাবার্গে চলে আসে। ছোটবেলায় সে ছিল সরল প্রকৃতির, একই সাথে ছিল একগুঁয়ে ধরনের। কিছুদিন স্কুলে গেলেও শিক্ষকেরা তার উপর অত্যন্ত বিরক্ত ছিল। পড়ালেখার প্রতি তার আগ্রহ কিংবা কিছু আয়ত্ত করার মতো মানসিকতাই ছিল না তার। এজন্য প্রায়ই শাস্তি দেয়া হতো তাকে। বারো বছর বয়সে সে স্কুল ছেড়ে দেয়, চলে যায় বাড়ি ছেড়েও। তার বয়স যখন পঁচিশ তখন বাবা মারা যায়। এরপর পরিবার থেকে কিছু টাকা পেয়ে জমি কিনে চাষাবাদের চেষ্টা করলেও ব্যর্থ হয়। বিক্রি করে দেয় জমি। তারপর একটা বাড়ি কিনলেও মন্দার কারণে সেটিও বিক্রি করে দিতে বাধ্য হয়। বড় হবার পর থেকে তার মধ্যে একাকী থাকবার প্রবণতা দেখা দেয়। তার পরিবারের লোকজন জানায় ভয় কিংবা বিরক্তি এ দুটো ব্যাপার কখনোই ডেনকের মধ্যে দেখা যায়নি। এমনকি তারা তাকে কখনো অতিমাত্রায় রাগ পর্যন্ত করতে দেখেনি। যৌবনে তো সে একাই থাকত নিজের মতো। কেবল একবার পরিবারের লোকজনের সাথে খেতে এসেছিল সে। ওই একবারের আগমনটাই মনে রয়ে গেছে তাদের, কারণ ডেনকে সেবারে একাই সাবার করেছিল এক কেজির মতো মাংস। তবে শহরের মানুষের কাছে ডেনকে পরিচিত ছিল তার ভদ্রতা, নম্রতা আর বিনয়ের জন্য। মাঝে মধ্যে মানুষকে সাহায্যের জন্য তার সুখ্যাতি ছিল। স্থানীয় চার্চে বাদ্যযন্ত্র বাজাত সে। চমৎকার আচরণের জন্য তার একটা ডাকনামও জুটেছিল, ঠিক ধর্মীয় যাজকদের মতো, ফাদার ডেনকে। এই ভদ্রতার আড়ালের চেহারাটি প্রকাশ পাবার দিনটি ছিল উনিশশো চব্বিশ সালের ডিসেম্বরের একুশ তারিখ। সেদিন বেলা একটার দিকে স্থানীয় পুলিশ স্টেশনে ছুটে এলো এক লোক। রক্ত ঝরছিল তার শরীর থেকে। ভয়ার্ত চেহারায় সে পুলিশকে জানালো কার্ল ডেনকে নাকি একটা কুঠোর দিয়ে তাকে মারার চেষ্টা করেছে।
ভিনসেন্ট অলিভার নামের ওই লোকটি ছিল ভেগাবন্ড প্রকৃতির। ওদিকে মুনস্টারবার্গের মানুষ ডেনকেকে চিনত একজন ভালো মানুষ হিসেবে। মাত্র নয় হাজার মানুষের বসবাস ছিল সেই শহরে, যেখানে মোটামুটি সবাই সবাইকে চিনত। তাই শুরুতেই পুলিশ বিশ্বাস করল না অলিভারকে। একজন ডাক্তার অলিভারের আঘাতটা পরীক্ষা করে পুলিশকে নিশ্চিত করল যে তাকে কোনো ভারী অস্ত্র দিয়েই আঘাত করা হয়েছে। এরপর ডেনকেকে গ্রেফতার করল পুলিশ। সে অলিভারের উপর হামলার কথা স্বীকার করল, কিন্তু অলিভারকে একজন চোর ভেবেই তার উপর আঘাত করেছে এমনটাই দাবি করল সে। অবশ্য নিজের দাবিটা প্রমাণ করে পুলিশের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আর অপেক্ষা করেনি ডেনকে। তাকে থানার হাজতে আটকে রাখার কয়েক ঘন্টা পরে সেখান থেকে উদ্ধার করা হয় তার মৃতদেহ। শহরের মানুষের কাছে সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিত ডেনকে আত্মহত্যা করে গলায় রুমাল পেঁচিয়ে। ডিসেম্বরের চব্বিশ তারিখে পুলিশ যায় ডেনকের বাড়িতে। ঘটনার তদন্তকারী কর্মকর্তা ফ্রেডেরিক পিয়েত্রস্কির রিপোর্ট থেকে জানা যায় তারা কি বীভৎস দৃশ্য দেখেছিল সেখানে। সে বাড়িতে পাওয়া গিয়েছিল টুকরো টুকরো মাংস আর হাড়। মাংসগুলো চুবোনো ছিল একটা কাঠের ড্রামে লবণ মেশানো পানিতে। মাংসের রং আর প্রকৃতি দেখে তদন্তকারী বিশেষজ্ঞরা জানান, ভিকটিমদের মেরে ফেলার কয়েক ঘন্টা পর তাদের শরীর টুকরো করার কাজ শুরু করত ডেনকে। তিনটা পাত্রে পাওয়া গিয়েছিল রান্না করা মাংস, সাথে ছিল ক্রিম সস। একটা পাত্রের অর্ধেক পরিমাণ মাংস ছিল না, বোঝাই যাচ্ছিল গ্রেফতার হবার আগ মুহূর্তে সেটুকু খেয়েছিল ডেনকে। শরীর থেকে মাংস কেটে নিয়ে রান্না করে ডেনকে তো নিজে খেতই, সেগুলো বাজারেও বিক্রি করত শুকরের মাংস বলে। আর সে মাংস দিয়ে আপ্যায়ন করত তার ভিকটিমদের। সে বাড়িতে আরও পাওয়া গিয়েছিল একটি গামলা ভর্তি চর্বি। সেগুলো পরীক্ষা করেও পাওয়া গিয়েছিল মানব প্রোটিনের অস্তিত্ব। মানে এগুলো ডেনকের হাতে খুন হওয়া শরীর থেকেই নেয়া। ডেনকের বাড়িতে, বাড়ির পেছনের জলাশয়ে আর সে শহরের ধারের এক বনের মধ্যে পাওয়া গিয়েছিল মানব শরীরের বিভিন্ন অংশের অবশিষ্টাংশ, যার মধ্যে ছিল হাত, পা, উরু, গলা, বুক সহ মানুষের শরীরের প্রায় সমস্ত অংশের হাড়। আর পাওয়া গিয়েছিল তিনশো একান্নটি দাঁত। দাঁতগুলো রাখা ছিল একটা টাকার থলে, দুটো টিনের বাক্স আর তিনটা কাগজের ব্যাগের ভেতরে। টাকার থলেতে রাখা ছিল কেবল মাড়ির দাঁত, আর অন্যগুলোতে ছিল বাকি দাঁত। ছয়টা ছাড়া বাকি সব দাঁতই খুব ভালোভাবে সংরক্ষণের ব্যবস্থা করেছিল ডেনকে। ডেনকে তার খুন করা মানুষগুলোর চামড়ার চর্বি থেকে বিভিন্ন দ্রব্য সামগ্রী বানাত। প্যান্ট কিংবা মোজা বাঁধার জন্য বেল্টের মতো যে সাসপেন্ডার নামক লম্বা বন্ধনী ব্যবহার করা, সেটা বানাতো চামড়া থেকে। এমনকি আত্মহত্যা করার সময় তার নিজের পরনেই ছিল এমন একটা সাসপেন্ডার। চর্বি থেকে সাবান বানানোর চেষ্টার নমুনাও পাওয়া গেছে তার ঘর থেকে। সেই ঘরে আরও পাওয়া যায় একসাথে বেঁধে রাখা অবস্থায় একচল্লিশটি পুরনো কাপড়ের পুঁটলি, বিভিন্ন মানুষের পরিচয়পত্র আর নানাবিধ কাগজও ছিল।
ডেনকে ভিকটিমদের এই ব্যক্তিগত কাগজপত্রগুলো যত্ন করে সংরক্ষণ করেছিল। কয়েকটা কাগজে ডেনকের হাতে লেখা তিরিশ জন মানুষের নাম পাওয়া যায়। সেখানে নারী পুরুষ উভয়ের নামই ছিল। কোনো কোনো নামের পাশে সে মানুষটির কিছু তথ্যও লেখা ছিল। সে লিখিত নামের তালিকায় কিছু লোকের পরিচয়পত্র পাওয়া যায় ঘরে। অর্থাৎ সেই তালিকার সবাই যে ডেনকের হাতে মারা পড়ে তার পেটে গিয়েছিল সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। ধারণা করা হয় অন্তত চল্লিশ জনের বেশি মানুষকে হত্যা করেছিল ডেনকে। নরঘাতক ডেনকের অস্ত্র হিসেবে ব্যবহৃত হওয়া যা কিছু সেই ঘর থেকে উদ্ধার করা হয়েছিল তার মধ্যে ছিল তিনটি কুঠার, একটা বড় কাঠ কাটার করাত, একটা গাছ কাটার করাত, একটা পিক্সেস বা দুদিকেই ধারালো কুঠার আর তিনটা ছুরি। এই পিক্সেসটা দিয়েই অলিভারের উপর হামলা করেছিল ডেনকে। সবার কাছে এমন ভালো মানুষ হিসেবে পরিচিত ডেনকে কেন যে এই ভয়ঙ্কর হত্যাযজ্ঞ ঘটিয়েছিল তা নিয়ে আলোচনা চলতে থাকে পুলিশ এবং বিশেষজ্ঞদের মধ্যে। মানুষের যে স্বাভাবিক নৈতিকতা বোধ থাকে, এই লোকটার মধ্যে হয়তো তেমন কোনো বোধের অস্তিত্বই ছিল না। প্রচণ্ড রকমের স্বার্থপরতা কাজ করত তার ভেতরে। এমনিতে মানুষের ক্ষতি করার ইচ্ছা না থাকলেও এমন নৃশংস কাজ সে হয়তো করেছে মূলত খাবারের চাহিদার কারণে। আর দশটা মানুষের মতো খাদ্যাভ্যাস ছিল না তার। অনেক বেশি পরিমাণ খাবারের চাহিদা থাকায় সেটা মেটানোর আর কোনো পথ খুঁজে না পেয়ে এই বীভৎস কাজে নেমে পড়েছিল ডেনকে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এটাই, একটানা পনেরো বছর ধরে কিভাবে ডেনকে চালিয়ে গেল একের পর এক লোমহর্ষক হত্যাকাণ্ড। মুনস্টারবার্গের একটি মানুষও জানতে পারল না কিভাবে তাদের পছন্দের মানুষ ফাদার ডেনকে দিনের পর দিন তাদের বোকা বানিয়ে মানুষের মাংস থেকে খাবার আর চামড়া থেকে জুতার ফিতা বানিয়ে বিক্রি করছিল তাদের কাছেই। এমনকি তার প্রতিবেশীরাও টের পায়নি তাদের ঘরের পাশেই কিভাবে চলছিল এই নারকীয় হত্যাযজ্ঞ। তবে ডেনকের প্রতিবেশীরা সবসময় তার বাসা থেকে একটা বিশ্রী রকমের কড়া গন্ধ পেত, কিন্তু কেউ কখনো ভেতরে ঢুকে দেখার আগ্রহ বোধ করেনি কি হচ্ছে তা দেখার জন্য। অবশ্য তারা একটু আশ্চর্য হতো এই ভেবে যে দুর্মূল্যের বাজারও কিভাবে ডেনকের কাছে এত মাংসের মজুদ থাকে। তারা ধরে নিয়েছিল বাজারে মাংসের দাম চড়া হলে ডেনকে হয়তো কালোবাজার থেকে কুকুরের মাংস কিনে খেত। গভীর রাতে তার বাসা থেকে হাতুড়ি পেটানো আর করাত দিয়ে কি জানি কাটার শব্দ শোনা যেত। তখন তারা ভাবত সে হয়তো পরদিন সকালে বাজারে বিক্রির জন্য খাবার তৈরির কাজ করছে। এ ভেবে ভেবে তারা কখনো পাত্তা দেয়নি ডেনকের গভীর রাতের কাজকর্মকে। শহরের মানুষের নিস্পৃহার কারণেই ডেনকের পক্ষে সম্ভব হয়েছিল দিনের পর দিন এই জঘন্য কর্মকাণ্ড চালিয়ে যাওয়া। সে রাতের বেলা ভারী বস্তা নিয়ে কোথায় যেত আর কেনই বা খালি হাতে ফিরে আসত সেটা নিয়ে কারো মাথা ব্যথা হয়নি। এত রাতে তার কি কাজ, সেই বস্তাতেই কি ছিল, কেন শুধু রাতেই নিয়ে যেত সেগুলো, এসব প্রশ্নও করেনি কেউ। সে যেসব পুরনো জামা জুতা বিক্রি করত বাজারে সেগুলোই বা কোথা থেকে আসতো সেটা নিয়েও কারো মনে সন্দেহ জাগেনি। আসলে ব্যাপারটা হলো, কারো কারো মনে ডেনকের চলাফেরা নিয়ে একটু সন্দেহ থাকলেও সে যেহেতু শহরের অধিবাসীদের কারো ক্ষতি করেনি তাই সেটা নিয়ে কোনো উচ্চবাচ্যও হয়নি। এ সুযোগে ডেনকে তার নৃশংস নরভোজ চালিয়ে গিয়েছিল বছরের পর বছর।
কার্ল ডেনকের কাহিনী আমাদের শেখায়, ভদ্রতার মুখোশের আড়ালে লুকিয়ে থাকতে পারে চরম অমানবিকতা। তার অপরাধ শুধু ব্যক্তিগত নয়, এটি সমাজের উদাসীনতারও ফল। ডেনকের গল্প এক স্থায়ী সতর্কবার্তা, সবকিছু যেমন দেখায় তেমনটি নয়।